আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটি সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। সুসংবাদটি হলো তদবির শিক্ষা কোর্স। আপনারা যারা নিয়মিত আমার চ্যানেলকে ফলো করে থাকেন তারা অবশ্যই অবগত আছেন যে গত সাত আট মাস আগে আমি একটি কোর্সের ঘোষণা দিয়েছিলাম। তখন বলেছিলাম আবার যদি কখনো পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত হয় আপনাদেরকে কোর্সের ঘোষণা দিব। তাই পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে আপনাদের মাঝে এই সুসংবাদটি নিয়ে হাজির হয়েছি। চাইলে আপনারা এই সুযোগটি গ্রহণ করতে পারেন। কারণ যেহেতু সাত আট মাস আগে একটি কোর্স করেছিলাম, আবার সাত আট মাস পরে এখন ঘোষণা দিচ্ছি, আবার কখন আসি জানা নাই। তাই আপনারা এই সুযোগটি গ্রহণ করতে পারেন। এত আগ্রহ নিয়ে এই জন্যই বলছি, আমি জানি অনেকে মোদাব্বির হওয়া সত্ত্বেও অনেক পেরেশানি, অনেক মোদাব্বিরদের কথা হৃদয়ে জমা আছে। অনেকে ফোন বা মেসেজের মাধ্যমে বিভিন্ন অবস্থা সম্পর্কে আমাকে জানান, সেই দৃষ্টিকোণ থেকে বলছি যে তো কখনো বা রোগী দেখতে গিয়ে নিজের বিপদ, কখনো রোগী দেখতে গিয়ে রোগী সুস্থ হয় না, কখনো সঠিকভাবে রোগ নির্ণয় করা হয় না, বিভিন্ন পেরেশানিতে মোদাব্বিররা ভুগতে থাকে। এরপর অনেকে প্রশ্ন করেন যে হুজুর আপনি এক মিনিটে বা তিরিশ সেকেন্ডে একটা কি এমন জ্বালান সামনে যে সাথে সাথে জিন জলে ছাই হয়ে যায়, হ্যাঁ এরকম বিভিন্ন প্রসঙ্গের সম্পর্কে হ্যাঁ অনেকে প্রশ্ন করে থাকেন যে কি এমন জিনিস বা আয়াত পড়লেন যে আয়াত পড়ার সাথে সাথে ফু দেওয়ার সাথে সাথে জিন সারার মধ্যে চিৎকার করে। অনেকের মনে চাহিদা জানার যে হুজুর কীভাবে জিন কীভাবে হাত দিয়ে সরাসরি ধরে শরীরে ঢুকাই দেন, এমন কি এমন জিনিস। আর আসলে এই সমস্ত প্রসঙ্গে এখানে বিস্তারিত বলা সম্ভব না। তো আমি বলবো যে আরও বিস্তারিত যদি জানতে চান সেই বিষয়ে আপনারা চাইলে আমার একটি ভিডিও আছে যেগুলো ছাত্রদেরকে শিখাইছি, ছাত্রদের মুখ থেকে কিছু ওখানে আংশিক শুনে নিতে পারেন। কমেন্ট বক্সে ক্লিক করলে দেখতে পাবেন, সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ওই ভিডিওটা পুরোটা দেখলে হয়তো কিছুটা অনুভব করতে পারবেন, ওখানে কিছু অংশ দেওয়া আছে। এছাড়া মোদাব্বিররা ছাড়াও যারা মোদাব্বিরি শেখার জন্য আগ্রহী, ওলামায়ে কেরাম থেকে শুরু করে সাধারণভাবে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন এমন ব্যক্তিরাও অনেকে আগ্রহ প্রকাশ করছেন যে হুজুর শিখতে চায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা চাইলেও এই ক্লাসে ভর্তি হতে পারেন, এই সুযোগটি গ্রহণ করতে পারেন। এবং অনেকের আরও প্রশ্ন যে হুজুর আপনি কি শিখেবেন, অনেক জায়গা থেকে তো অনেক হাজিরা থেকে শুরু করে অনেক বিষয় শিখেছি, কিন্তু এগুলো একটাও কাজের না। পনেরোটা বিশটা দশটা পনেরোটা করে হাজিরা দেয়, বিভিন্ন প্রসঙ্গে বিভিন্ন আমল দেয়, কিন্তু একটাও কাজের না। তো আমি ওই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলবো যে কিতাবে অনেক রকমের থাকে, কিন্তু বাস্তবে পরীক্ষিত কিনা সেইটা হলো দেখার বিষয়। কেতাবে তো অনেক আমলই থাকে, কিন্তু সব তো আর পরীক্ষিত না। তো এই জন্য আমি বলবো এগুলো পরীক্ষিত হয় কিভাবে, মেহনত করতে করতে কাজ করতে করতে কেতাব থেকে একরকমের অভিজ্ঞতার বেলায় দাঁড়ায় গিয়ে আর এক রকমের। তো এই জন্য যারা কাজ করতে করতে অভিজ্ঞ, অভিজ্ঞতার আলোকে যারা শিখে, এইটা হলো আসল শিক্ষা। কেতাব থেকে যদি ভিডিও আপলোড দিই প্রত্যেক দিন দেওয়া যায়, কিন্তু এটা কার্যকারী কতটুকু সেইটা হলো দেখার বিষয়। তো এই জন্য বলবো আপনারা যদি এরকম প্রশ্ন করেন হুজুর তাহলে আপনি কিভাবে শিখবেন, আমি বলবো আমি আমার অভিজ্ঞতার আলোকে কাজ করে যেগুলো দিয়ে সফল হয়েছি, আমার ভিতরে যতটুকু অভিজ্ঞতা আছে অভিজ্ঞতার আলোকে আমি নিখুঁতভাবে আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। আমি আমার চ্যানেলে যতগুলো ভিডিও দিয়েছি আপনারা দেখছেন যে এমন কোনো আমল নাই কেউ বলতে পারবে যে আমি এই আমল দ্বারা ফায়দা পাইনি, কেবল যেটা পরীক্ষিত ওই সমস্ত আমলগুলোই কেবল আমার চ্যানেলে আমি দিয়েছি।
যারা আপনারা এগুলো প্রয়োগ করেছেন তারা অবশ্যই অবগত আছেন। তো যাই হোক, অনেকে প্রশ্ন করেছেন যে হুজুর, মেসেজ করেছেন যে হুজুর আপনার কাছে ক্লাস করলে কি ক্যামেরা অফ করে করা যাবে কিনা। অনেকের ব্যক্তিত্ব আছে, অনেকের সামাজিক কিছু বিষয় আছে। তো আমি বলবো যে ব্যক্তিত্ব এবং সামাজিকতার দায়বদ্ধতা থেকে আপনারা চাইলে ক্যামেরাকে অফ করে ক্লাস করতে পারবেন, কোনো সমস্যা নেই, সুযোগ আপনাদের জন্য দেওয়া হবে। আর কোর্সের তারিখ কবে? আজকে হচ্ছে আগস্টের দুই তারিখ, আগস্টের এগারো তারিখ থেকে হ্যাঁ কোর্স শুরু হবে, রাত্র সাড়ে দশটা থেকে শুরু হবে। এরপরে অবস্থা অনুপাতে টাইম সেট করা হবে যে কতক্ষণ চলবে। ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা সকলে উপকৃত হবেন। যারা অতি আগ্রহী চাইলে এই কোর্সে ভর্তি হতে পারেন। সবাইকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করেন। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। আমার সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।